পানি আর পাকা পেঁপে, এটা দিয়ে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা কখনো কল্পনাও করতে পারেননি। আর এটা যেমন হেলদি তেমনি খেতে কিন্তু অনেক মজা। ঠান্ডা ঠান্ডা খেলে একদম মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যায়, যেহেতু এখন গরমের সিজন। তো প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে পাকা পেঁপে। তো এটুকু পেঁপে কিন্তু আমার ঘরে ছিল, আমি এটুকুই কিন্তু নিয়েছি। আর আপনাদের কাছে যদি বেশি থাকে তাহলে বেশি নিতে পারবেন। তো প্রথমে আমি এই যে পেঁপের খোসা ছাড়িয়ে নিলাম। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এটা কিন্তু আমি একদম টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের সাইজ মতো যে কোনোভাবে কিন্তু কেটে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন আমি এখন একদম ছোট ছোট পিসেস করে কেটে নেব। তো আর এই নাস্তাটা দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে, আর খেলে একদম মন প্রাণ কলেজা ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজার হয় খেতে। তো সাথেই থাকেন, ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখানে ডাবের পানিটা আমি নিয়ে নিলাম। এখানে আমার দুই কাপের মতো ডাবের পানি হবে। যদি আপনারা বেশি খেতে চান, বানাতে চান, তাহলে ডাবের পরিমাণটা বেশি নেবেন। তো দেখতে পাচ্ছেন যে ডাবের পানি আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এক কাপ উঠিয়েছি আর এক কাপের মতো আছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে agar agar powder. Agar agar powder আমি এখানে দিব হচ্ছে এক চামচ। এক চামচ আগার আগার পাউডার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিনি দিয়ে দিব হচ্ছে আমি এখানে তিন টেবিল চামচ। আপনারা কম বেশি করে কিন্তু দিতে পারবেন, যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে বেশি দিবেন। আর আমি যেহেতু মিষ্টি কম খাই আমি একটু কমই দিয়েছি। তো ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি চুলাতে চলে আসছি। তো চুলাতে আমি এটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো অনবরত নেড়ে নেড়ে যখন বলক উঠে আসবে, আমি দুইবার করে বলক উঠিয়ে নিয়েছি। তারপরে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি, এর বেশি জাল করার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। অসম্ভব মজা হয় এই রেসিপিটা, খাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যে কোনো মোল্ড থাকলে সেটাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি এই মোল্ডের ভিতরে একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি অর্ধেকটুকু এর মধ্যে ঢেলে দেব।
তো অর্ধেকটুকু ঢেলে দেওয়ার পরে আমি যে পেঁপেগুলো কেটে রেখে দিয়েছিলাম সেটা কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে বাকি যেটুকু ছিল সেটুকুও কিন্তু আমি এর মধ্যে দিব। আর অবশ্যই এটা বেশি করে বানাবেন, তাহলে দেখবেন যে খেতে বেশি ভালো লাগে। খেতেই থাকবেন খেতেই থাকবেন, এতটাই মজা। তো এখন আমি বাকিটুকুও কিন্তু এর মধ্যে ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার মতো। দেখেন আমার পুডিংটা কিন্তু একদমই সেট হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটু মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম চোখটা আটকে যাবে এটা দেখলে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এটা আমি এখন কেটে আপনাদের সাথে শেয়ার করব যে এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনি যখন খাবেন তখন দেখবেন যে মুখে দিতেই থাকবেন দিতেই থাকবেন, অসম্ভব মজা লাগে এটা খেতে। তো যাই হোক, আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর রেসিপিটা যদি খুব তাড়াতাড়ি খুঁজে পেতে চান তাহলে আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। তো এটা মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায়। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।